জিজু তোমার জন্য চা বিস্কুট অনেক কিছু দিয়েছে। যাই হোক, দেখেছো জামাইবাবু, দেখেছো পূজা তোমাকে কত সুন্দরভাবে সেবাটা করে দিল। তুমি একটু কথা বলো। আমার 10টা ইউটিউবে একজন যদি কেউ ভালোবেসে থাকে, সে হচ্ছে আমার জামাইবাবু। খুব ভালোবাসে আমাকে, অনেক কিছুই দেয়, আমার খুব ভালো লাগে। যাই হোক, কালকে খুব সম্ভব পূজা কিয়াদি খুব সম্ভব কালীঘাট থেকে বেরিয়ে এসেছে, কালীঘাট থেকে বেরিয়ে এসেছে। আজকে কিন্তু আউট কোনো লোক আসতে পারবে না লাইভে। আজকে কিন্তু কোনো আউট কোনো লোক আসতে পারবে না লাইভে। পিন দিতে পারছি না কেন? কবে এলে বললো না তো। হ্যাঁ কবে এলো, কালকে গিয়েছিল। যাই হোক কিয়াদি বললো আমি কালীঘাটে গিয়েছিলাম। একটু গেম ওভার ইমোজি দিয়ে দাও তো, টপটা পড়ে গিয়েছে। এই কু আন্টি কোথায় গেছো, ফাঁকি দিচ্ছ নাকি? বাপ্পা দাদা। আচ্ছা সবাইকে বলছি, এই যে জয় জগন্নাথ আইডিটাকে সবাই একটু বন্ধ করে নাও তো। আমি এখান থেকে ব্লু দিতে পারছি না কেন, এই পিন দিতে পারছি না। যাই হোক পরে বুঝে নেব। কু আন্টি রাগারাগি করছে, সবাই আছে। জয় জগন্নাথ আইডিটাকে সবাই একটু বন্ধ করে নাও, ওটা বাপ্পা দাদার আইডি, একটু সবাই একটু বন্ধ করে নাও, আমি পিন করতে পারছি না। এই কু বৌদি কী হলো? পূজা বনু বলে চকলেট ক্যাডবেরি আইসক্রিম কু আন্টি। বাপ্পা দাদা আছে, বাপ্পা দাদাকে অনেক অনেক ভালোবাসা, thank you কু আন্টি। হ্যাঁ বাপ্পা দাদা, হ্যাঁ সিজা বাপ্পা দাদাকে বন্ধ করে নাও। জয়নিতাই ওইটাকে বন্ধ করে নাও। আমি পিন দিতে পারছি না কেন এটাই তো বুঝতে পারছি না। আমি একটু ট্রাই করছি যে পিন আসছে না কেন এই জায়গা থেকে, বুঝতেই পারছি না।
আচ্ছা, বাপ্পা দাদা বলে ভালোবাসা দিচ্ছে সীমা বৌদি। ওটা হচ্ছে সীমা বৌদির সিম্পল বাপ্পা দাদার আইডি, সিম্পল বাপ্পা দাদারই আইডি ওটা। ওই বাপ্পা দাদা, হ্যাঁ ওই যে জয় নিতাই, ওটা হচ্ছে সিম্পল বাপ্পা দাদারই আইডি। গোল ভাই অন্ধকারে কি করছো লোক, হি হি হি। আরে কিছু না জামাইবাবু আসলে আমি ভাবছি পিনটা দিতে পারছি না কেন, তার জন্য এটা ভাবছি। সিজা বলে ভালোবাসা দিচ্ছে দাদা। আমি দাঁত যাই হোক, এইভাবে আমি পিনটা দিতে পারছি না, সরি বলছি, তা না হলে দাদার ওই আইডিটাকে পিন দিয়ে দিতাম। অনেক চেষ্টা করছি। হ্যাঁ এই আইডিটাকে সব পূজা একটু আইডিটাকে বন্ধ করে নাও, বাপ্পা দাদার আইডিটাকে বন্ধ করে নাও। আমি দাঁড় দেখছি সোজা হবে। Thank you, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাইকে অসংখ্য।